আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটি এক্সক্লুসিভ অফার নিয়ে আসছি। এক্সক্লুসিভ ডিজাইনের পাশাপাশি আরও একটি এক্সক্লুসিভ অফার পাবেন, যেটা হচ্ছে সরাসরি 1000 টাকা কমে বা 1000 টাকা ডিসকাউন্টে এই পাকিস্তানি ইন্সপায়ার্ড এই প্রিমিয়াম এই কালেকশনটি নিতে পারবেন, যেটা মাত্র 1650 টাকায়। আমরা প্রতিনিয়ত অনেক ধরনের ভিডিও আপনাদের বা অফার দিচ্ছি যে কিছু কিছু ড্রেস বা কিছু কিছু ডিজাইন থাকে যেটা হচ্ছে অন্য কোনো ড্রেস বা ডিজাইনের সাথে মেলালে একদমই হবে না। প্রিমিয়াম কটনের একটি ড্রেস যেটা এত লাক্সারিয়াস। তো আমি ভিডিওর শুরুতে একটু আশ্বস্ত করতে চাই যে এই ড্রেসটি যারাই হাতে পাবেন রিয়েলি সারপ্রাইজ হবেন, কারণ এত কম দামে এত সুন্দর কালেকশন সম্ভব না এবং এটা আমরাই সেকেন্ড টাইম দিতে পারবো না। এই অফারটি খুবই চমৎকার এবং সম্পূর্ণ বডিটা এরকম কিন্তু কাটওয়ার্ক বোরিংয়ের একটি সুতার কাজের ড্রেস। আমি ডিটেলে যাওয়ার আগে আমি একটু বলে দিই কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়। এ হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার, যেটা স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, বা যারা পাইকারি নিতে চাচ্ছেন বা রেগুলার নিচ্ছেন, নতুন করে নিতে চাইলে এই নম্বরগুলোতে ট্রাই করতে পারেন। যে ড্রেসটির কথা বলছিলাম, এত সুন্দর একটা স্মার্ট কালেকশন। আমি এই ডিজাইনটা শুধু এক্সক্লুসিভ আমি বলবো না, এটা জাজমেন্ট আপনারাও করতে পারবেন। তার আগে একটু ডিটেল আমি একটু বলে দিই ড্রেসটা। পুরোটা ড্রেস থাকবে একদমই প্রিমিয়াম একটি কটনের ড্রেস, যেটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন অসাধারণ, ব্ল্যাকের মধ্যে আছে। বিশেষ করে আপনি যে ড্রেসটির কথা বলেন, ব্ল্যাক লাভার কিন্তু অনেক বেশি পরিমাণে। আমরা যেহেতু এই অনলাইন ট্রেডে আমরা কিন্তু বিজনেস করি, দেখা গেছে যে ব্ল্যাক কালারের যে কোনো ডিজাইনের প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে। তো সেই অনুপাতে এই ড্রেসটা যদি আপনি গেস করেন, এত সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আমি ক্যাটালগটা একটু শো আপ করতে চাচ্ছি, যে এই ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, মূলত এই ডিজাইনটি আপনারা চাইলে এরকম শেরওয়ানি প্যাটার্নে মেক করতে পারবেন, আপনি কামিজ চাইলেও করতে পারবেন, দুইভাবেই করা যাবে। পুরোটা একটা প্রিমিয়াম কটনের ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল এইচডি না, এটা 5D প্রিন্টেডের উপর। আর এছাড়া এখানে যে সুতার সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিন্ট না, পুরোটাই হচ্ছে বোরিং এবং কাটওয়ার্ক করা মানে ডিজাইনটি, যেটা হ্যাভি মোডে সুতার কাজ করা। একটা সাইড না, পুরোটা সাইড আছে। তো ভিডিওতে আপনি যারা কালারটা দেখতে পাচ্ছেন একদমই র কালার, অসম্ভব লেভেলের সুন্দর এবং যে কেউ পরতে পারেন এই ড্রেসগুলো, অসম্ভব ভালো লাগবে। আর এটার নিচের অংশ কিন্তু একটা আলাদা প্যাচেস আছে, যেটা হচ্ছে ভালো টেইলার একটু মেক করতে হবে, যেটা হচ্ছে এভাবে কাটওয়ার্ক করে সেট করে দিলে একেবারে মানে ক্যাটালগে যা আছে হুবহু সেমটাই কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই ড্রেসের বডি ক্যাপাসিটি প্রচুর পরিমাণে আছে, যেটা হচ্ছে 80 ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে 46 এবং প্যাচেস সহ কিন্তু আরও লম্বা হবে এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কোনো টেনশন নেই, কেমন। সেই সাথে এটা ব্যাক পোর্শনটা দেখাই, মানে সত্যি অন্য লেভেলের একটি ড্রেস, অফারটা কিন্তু সারপ্রাইজ অফার। আমি স্লিভসটার কথা বলছিলাম, এটা হচ্ছে স্লিভসটা থাকবে একেবারে ভিন্ন রকম, যেটা এইখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চওড়া প্যানেল কিন্তু আলাদা একটা প্যাচেস আছে কিন্তু, কেমন? তো ঠিক হুবহু সেম এই প্যাচেসটা থাকবে, দুইটা স্লিভসের জন্য দুইটা আলাদাভাবে দেওয়া আছে। পাশাপাশি এটা প্যান্টের কাপড় যেটা আছে, প্যান্টের জন্য কিন্তু আলাদা একটা প্যাচেস আছে, কেমন? তো আপনারা যখনই মেক করবেন ঠিক সেইভাবে কিন্তু ড্রেসটা ক্যাটালগ অনুযায়ী মেক করতে পারবেন ইনশাআল্লাহ। সত্যি অসাধারণ ব্ল্যাকের উপর একটা ড্রেস, যেটা এক দেখাতেই পছন্দ হওয়ার মতো কালেকশন। আর অফারটা কিন্তু রিয়েলি দুর্দান্ত, মিস করলে কিন্তু সত্যি মিস হবে, কেমন? কেনাকাটা আমরা আগেই বলেছিলাম যে এই ডিসেম্বর মাসে প্রচুর অফার নিয়ে আসবো আপনাদের জন্য। তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে অফারগুলো কিন্তু চলবে, কন্টিনিউয়াস চলবে ইনশাল্লাহ। আর দোপাট্টা, একটা ড্রেসের সৌন্দর্য ফোকাস করে এটা দোপাট্টা কিন্তু খুবই অন্যতম। আপনারা মোটামুটি অনলাইন অফলাইনে যারা একটু টাচে থাকেন দেখবেন যে ড্রেসের দোপাট্টা যদি সুন্দর হয়, ড্রেসের সৌন্দর্য কিন্তু আলটিমেটলি আরও বেড়ে যায়। ঠিক এরকম একটি দোপাট্টা যেটা পিওর কটনের উপর থাকবে, একদম প্রিমিয়াম। যেমন প্রিমিয়াম বলতে কীরকম, অনেকে আছেন যে কটন দোপাট্টা একটু অল্প পছন্দ করেন, যে একটু ভারী লাগে বা ওয়েট এরকম। আমি বলি যে এটা একটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, দেখতেই পাচ্ছেন। তো এই ফ্যাব্রিকটা আপনি কিন্তু পিওরের ফিল পাবেন, যদিও সুতি বা কটন, এটা কিন্তু পিওরের ফিল পাবেন। এছাড়া পুরো দোপাট্টা ডিজাইনটি দেখেন, এই পাশে কিন্তু একটা আড়াআড়ি জিগজ্যাগ একটা ডিজাইন, একটা ফ্লাওয়ার প্রিন্ট, মানে ড্রেসের যে ডিজাইন প্যাটার্ন গেট আপ সর্বোপরি সব কিছু মিলায় কিন্তু এটা অন্য লেভেলের সুন্দর বলা যায়। আর এই হচ্ছে ফাইনালি যদি একটু সেট করে দিই, একটা দুর্দান্ত গেট আপ পাবেন। ঠিক স্লিপসে যেরকম প্যাচেস, নিচেও আছে, প্যান্টও আছে। সো আপনার এইভাবে কিন্তু মেক করতে পারবেন এই 1000 টাকা ডিসকাউন্টের এই ড্রেসটি মাত্র 1650 টাকায়। তো মিস করা যাবে না, কেমন? এত সুন্দর একটা কালেকশন, রিয়েলি রিয়েলি অসাধারণ, দুর্দান্ত এই কালেকশনগুলো মিস করা যাবে না, কেমন? র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন। সেম ড্রেসে কিন্তু দুটি কন্ট্রাস্ট আসছে। একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন যেখানে একটু ফুলগুলো একটু ম্যাজেন্ডা, একটু পিঙ্কিশের সাথে কয়েকটা কালার কম্বিনেশন, এটা একটু ম্যাটের উপর আসবে, কেমন? এটা ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু একটু আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা একটু ম্যাটের উপর, তো যার যে কালার লাগে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ডিটেলটা আমি শেষে বলে দিব। এটা 1000 টাকার কমের ড্রেসটা আমি একটু আগে দেখাই, শেষে বলে দেবো অ্যাড্রেসটা। এই কালারটা থাকবে একটু ম্যাটের উপরে, একটু পাশাপাশি রাখো, যার যেটা যত পিস লাগে নিতে পারবেন। এই যে দুইটা কালার পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর কম্বিনেশন। একটু এই ধরনের টাচ যারা যাবে নিতে পারেন, একটু ম্যাটের উপর সেল এটাও নিতে পারেন। সুন্দর একটা ড্রেস, অসাধারণ।
যথারীতি এই ড্রেসটাও সেম বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি থাকবে। এই পাশ থেকে নেকে ডিজাইনটা করে নিতে পারবেন। পাশাপাশি পুরো বডিটা কিন্তু প্রিমিয়াম একটি কটনের সাথে বোরিং করা এই ডিজাইনটি, মানে পুরোটা ড্রেস কিন্তু এত সুন্দরভাবে ডিজাইন করা এবং বলা যায় এইটা একদম হট নতুন একটি ডিজাইন, অনেক কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। রিয়েলি রিয়েলি অসাধারণ, পছন্দসই একটি কালেকশন, যে কেউ নিতে পারেন। এটা লোয়ার পোর্শনে আসছে, এখানে আরও কয়েকটা প্যাচেস আছে যেটা আমরা স্লিভসের সহ সব কিছু দেখাই দিচ্ছি। ব্যাক পোর্শন এবং এই হচ্ছে স্লিভসটা, ভালো লাগতেছে, মানে টোটালি ডিফারেন্ট। আমরা তো আসলে চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনার অডিয়েন্স যারা আছেন দেখে শুনে দেন পছন্দ করতে পারেন। সো একদম নিশ্চিন্তে ড্রেসটা নিতে পারেন, চোখ বুজে নিতে পারেন, ভালো লাগবে এটা ইনশিওর করতে পারেন ইনশাআল্লাহ। এবং এটা একটু উপরে টান দাও। এবং যথারীতি ড্রেসের সাথে প্যান্টের ম্যাচিং যেটা ব্ল্যাকের উপরেই থাকতেছে এবং প্যান্টের জন্য কিন্তু আলাদা কিন্তু প্যাচেস করা আছে। মানে এগুলো একটু শৌখিন ড্রেস, শৌখিন ভালো টেলারদের মেক করলে বেশি স্মার্ট লাগবে, যে কাউকে ভালো লাগবে। কারণ ব্ল্যাক ড্রেস মানে স্পেসিফিকভাবে এরকম আছে না যে গায়ের রং, আসলে এটা কোনো বিষয় না, যে কাউকে ভালো লাগে। আর দুইটি ড্রেসেরই কিন্তু দোপাট্টা কালার সেম আসছে, দুইটি কালার ড্রেসে দোপাট্টা কালার সেম আসছে। সো আপনারা বডি কালারটা চেঞ্জ, দোপাট্টা দুইটাই সেম থাকবে, যার যেটা লাগে নিতে পারেন। তো আমি আরও একবার দেখাই দিচ্ছি, সুন্দর একটি দোপাট্টা, ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, অনেক ভালো লাগতেছে ডিজাইনটা। আঁচল পাড়টা এত স্মার্ট একটা গেট আপ, অন্য লেভেলের সুন্দর, যেটা বলা হয় টোটালি অন্য লেভেলের একটা সুন্দর ড্রেস, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখুন এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে আমরা দিচ্ছি, যেটা হচ্ছে অফার প্রাইসে সরাসরি 1000 টাকা কমে। এটা একটা পার্টি কালেকশন, যে কেউ ট্রাই করতে পারবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। কেমন? তো ফাইনালি সেট করে দিলাম, পুরো লুকটা দেখতে পাচ্ছেন যে অসম্ভব লেভেলের ভালো লাগতেছে। তো যারা যারা নিতে চান অর্ডার করে ফেলবেন, আমাদের স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেটাই। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন একই নম্বরে জেনে নেবেন পাইকারি কত পিস নিতে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমার অ্যাড্রেসটি মূলত হচ্ছে Kena Kata and get up point, shop number 209 and 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে সরাসরি ফার্মগেট এসে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়া প্রত্যেকটি ভিডিওতে আমাদের শোরুমের অ্যাড্রেস বা ডিটেলসটা দেওয়া থাকে, সেটা ফলো করে সরাসরি চলে আসতে পারেন। আর এই প্রত্যেকটি ড্রেস এভাবে ইনটেক প্যাকেটে আসবে, আপনি রাইডার কাছ থেকে সুন্দর রকমের ইনটেক একটা প্যাকেট বুঝে নেবেন। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।